আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এলাম আবারও একটি নিউ ব্লগে। তো ব্লগটা হচ্ছে শুরু করছি আমাদের বাড়ির পিছন থেকে, একদম মানে যেখানে হচ্ছে আজকে রং খেলার আয়োজন করা হবে ওইখানে, ওইখান থেকে শুরু করছি। আরে কালকে না লাগালে ভালো হইতো, দেখো কি হয়ে গেছে,
শুকায় গেছে?
মানে ভিজা বুড়াই বুড়াই গেছে কাগজ।
না ঠিকই আছে।
তো আমরা হলো আছি এখন এই যে জায়গাতে, দেখেন এইখানে আহ রং খেলার আয়োজন করা হইতেছে মাঠের ভিতরে।
করকরা হয়েছে, করকরা।
হ্যাঁ, কর করা হয়ে গেছে। এইখানে এরকম আরো পতাকা লাগাইতে হবে, এই পতাকা না লাগানো ছাড়া হচ্ছে এগুলো হবে না।
মানে সৌন্দর্য, হোলি খেলার যে একটা আনন্দ, একটা উৎসব।
হুম, সৌন্দর্য হবে না, মানে মুখরোচক হবে না।
বিষয় হচ্ছে কি, আপনারা একটু কমেন্ট করে জানায়েন তো যে এটা হোলি খেলা বলে না রং খেলা বলে, কোনটা?
না, রং খেলে তো আমরা রং খেলি, হোলি খেলা তো হিন্দুরা খেলে।
ওইটা তো তো রং ইউজ করে নাকি, না ওটা তো অন্য কিছু ইউজ করে?
ঠিক আছে, না না অবশ্যই না, ঠিক আছে আবির রং ইউজ করে, কিন্তু আমাদের এখানে মানে আমাদের
একটু কমেন্ট করে জানান। না, পার্থক্য একটাই, সেটা হলো ওরা হোলি খেলাতে একটু বাং খায়, একটু মাতলা মাতলা হয়
না বাং খায় না, ওরা ওরা ভগবানের নামে করে।
না?
হ্যাঁ, হোলি খেলা ওদের ধর্মের একটা পার্ট, কিন্তু এটা তো আমাদের ধর্মের পার্ট না।
হ্যাঁ হইতে পারে। হ্যাঁ এটা ঠিক আছে,
বিষয় হচ্ছে এটা, আমরা জাস্ট আনন্দের জন্য করি, যে পরিবারের সবাই একত্রিত হয়ে একটু তেলাতেলি রঙারঙি এতটুকুই, আর কিছু না।
এটা ঠিক। হুম, এটা ঠিক। হ্যাঁ এটা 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 ঠিক বলছো। না আমরা তো জাস্ট আনন্দ উৎসবের জন্য খেলি, আর ওরা তো বছরের একটা পার্ট, ওই দিনেই ওরা হোলিটা খেলে।
যে একটু সবাই মিলে একসাথে একটু মজা করি। হুম হুম হুম।
এই হইলো নামটা হইলো হোলি,
আর আমাদের না হলেও প্রবলেম নাই, কারণ এটা আমাদের ভাত মাছ ডাল না।
কিছুই না। হ্যাঁ দেশ গ্রামে একটা উৎসব, একটা থিম এই।
হ্যাঁ, দেশ গ্রামে না, এটা হচ্ছে তোমার ইদানিং হচ্ছে বিয়েতে ইয়েতে, অনেকে তো তোমার ইসের মধ্যেও জন্মদিনও আগে একটু রং খেললা লয়, মুসলমানে তো আগে একটু রং খেললা লয়।
হ্যাঁ এইগুলো মানে একটা সময় দেখছি আমরা যে চমকি নিয়ে মারামারি হইতো, গালে একটু চমকি লাগাইতো, একটু তেল দিয়া, মানে সরিষার তেল দিয়া লাগাইতো জানি না উঠে।
হুম, আমরাও করছি, চমকি দিয়াই হয়েছে। হ্যাঁ, জানি চমকিটা না উঠে এরকম করছে।
হ্যাঁ এরকম করতো বিয়াইনরা ইয়েরা, ঠিক আছে,
তারপর হয়েছে ওই যে এই পাতিলের থন, পাতিলের তলার থন কালি নিয়ে মানুষের গালে লাগাইছি, মানে এই যখন আমরা ছোট ছোট ছিলাম।
কালিলিয়া। আহ
তো এখন সবকিছুই চেঞ্জ হয়েছে।
না তোমরা ছোট ছোট না, এইটাই ছিল তখনকার সময় নিয়ম। আর এখনকার সময় নিয়ম হয়ে গেছে কি, রং খেলো, পোটলা ভিক্ষা মারো।
হুম।
এর মাঝখানে আরো বাজে বাজে জিনিস গেছে, সেটা বলা যাবে না, বাদ রাখি, স্কিপ দেই, স্কিপ করি। তো আজকে হলো আমরা এখন আপাতত এখানে আছি, কিছুক্ষণের মধ্যে বাড়িতে খাবার দাবার আয়োজন শুরু হয়ে যাবে। তো সবাই
হ্যাঁ, চিন্তা করলাম যে সবাই তো গতকালকে রাত্রে সাজানোরটা দিছে, এই যে যখন সাজাইতেছিল লাগাইতেছিল আমরাও ছিলাম, এমন তো না যে ছিলাম না।
হুম না আমরা হলো দেখতে আসছি যে সকালে নিশি পড়ার পরে এইটার বর্তমান চেহারা চেহারা বর্তমান কন্ডিশন কিরকম এটা দেখতে আসছি।
কি পরিস্থিতি।
তো আমরা এখন বাসায় যাব, সকালে নাস্তা রাস্তার ব্যাপার আছে, সবাই ওখানে খাওয়া দাওয়া করব।
আর হ্যাঁ, নাস্তাটা শেষ করব। আর এই জায়গায় অনেক কাজ আছে।
ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর শ্বশুর বাড়িতে তোমার প্রথম সকাল কেমন লাগতেছে বলো?
খুব সুন্দর, খুব সুন্দর। আর মানে আমি সবসময় ছোটবেলা থেকে আমাদের দেশ নাই, দেশ নাই বিদায় না, আমরা এই যে গ্রামের যে প্রকৃতি, গ্রামের যে আনন্দ,
কারণ আপনার এই যে নারায়ণগঞ্জ কিন্তু ঢাকার মধ্যেই পড়ছে।
আঙ্গ ফুল ঢাকা, আমরা একদম ভিতরও না।
হুম হুম
আর আঙ্গ তো ওই জায়গায় পুরো ভিতরে মনে করেন যে ওই আলু আর হইলো পেঁয়াজ, এই দুইটা ছাড়া আর কিছুই বনে না, বুঝছেন? এই কারণে আমরা একটু আলুই পছন্দ করি বেশি। তে অত ভিতরে আবার আমরা থাকি না, আমরা পুরো শহরে, পুরো মেন শহরে, আরে ঘাট থেকে পার হইয়া,
ওই দাদা, ওই যে আমার ভাই এসে ভাবি এসে, ওই যে
ঘাট থেকে পার হইয়া মনে করেন যে সময় লাগে হুদা মাত্র পনেরো মিনিট। তাও আবার আমরা তো তখন টেম্পুতে গেতাম, বেবিতে গেতাম। আর এখন তো অটো আছে, রিক্সা আছে, কত কিছু আছে। মজা না পোলা মানে এই মজা মনে করছে।
ওই যে আমার ভাই আয় পড়ছে কাম করতে।
আমাদের দেশে এরকম খালি জায়গা তো নেই।
আমার ভাই এত বেশি কাজের,
ভাই আমার কথা হলো যে আমি একটা ছাড়তে একটা ধরতে হইব, ওটা ওটার মতন ধরতে হইব, ওটা যদি আমি ওটার মতন না ধরে তাহলে হইব।
সেটা কেমন?
হ্যাঁ, কীভাবে হলো মাছ কাটতেছে।
বিস্কুট যে মা কালকে আনছিল আর যে রুটি নিয়ে আছে বাতার বোন। আর কি করতেছে পোলাটায়? কেমন করতেছিস?
আর এই দেখেন,
তারা যে ঢাকা শহরে থাকো, তোদের অ্যাক্টিভিটি থাকবো অনেকটা পরিষ্কার, তো নোংরা কে এত?
এই যে মনে রাখো, মনে রাখো কিন্তু
ওই দেখো কি দেখি করে, রুটিটা ওইখানে রাখলো।
এই যে এই ঘরে চোখের নিচে দাও গা।
তো আমার মা হইলো চা বানাইছে। আমার মা তার জামাইয়ের জন্য, মেয়ে জামাইয়ের জন্য আলাদা এক্সট্রা করে মজা করে চা বানাইছে।
লাইটটা জ্বালায় লিখতেন।
জোস। চাটা দেখতে সুন্দর হয়েছে। একটার মধ্যে একটু বেশি দাও। সমান সমান সমান। হুম, এটা রাজরে দিও তাহলে হবে। হ্যাঁ,
জুতাটি
এনে রাখবো কেন? বাইরে নিয়ে যেতেছে তো চা না?
এনে বাবা
ভাবছিল।
তো বহ, এনে বহ,
তাহলে আসো, এই মা ডাকতেছে, আসো।
রুটি লয়ে
এই যে রুটি, আসো, মা ডাকে।
এ না দাঁড়াও, না মানে ডাক দে। এমনি এদিকে আয়।
কি
নে খাইলাম।
আমি মুখে দিই না তোরে।
হ্যাঁ আল্লাহ হানো বল মুখ হানো সো তা তু বানাইয়া খাওয়ানো হয়ে গেল।
মুখ
আবদিয়া খাইবো না? আবদিয়া কই?
আমি একবার খাওয়াই গেছি সবাই।
বাবুর লাগে গেছে বাইরে,
আমি বাবুর সাথে বাইরে গেছে,
হ্যাঁ,
দোকানে গেছে আপনি।
বিস্কিট আনতে পারাইলাম। হ্যাঁ চা লাগে বিস্কিট খায় না, একটু পর তো আবার নাস্তা করবে না, এটা হালকা পাতলা একটু খান না।
তুমি আহো, আসো আসো।
আমি মুখ দিই নাই তোমার।
এটা বহ, বাবার বই দিব না, তুমি এনে বহ, তোমার জান তোমার লগে বইব।
জাদু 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 করে আর খাও।
খাও। আরে খাও না, মুখ ধুই নাই।
মুখ গলা না তা
বাপি ভাই খাইছে? ভাইয়া চা খাইছেন?
সবাই খাইছে, আপনারাই বাকি আছে,
দুইবার বানাইছি,
আপনারাই বাকি আছে।
লান লান লান,
বেশিটা খাও তুমি।
বেশিটা খাও।
বেশি না খাও শোনা, কমায় কমায় খাইও না।
এই যে ভাবিরে কম দেবেন।
এই এই বিস্কিট নিয়েও একটা, অত একটা খা।
এটা এই এই ভাইয়া।
লাইট নাই করে লাইটটা।
কম খাই একদম, বুঝছেন?
একদম পারফেক্ট মিষ্টি হইছে।
কিন্তু ওগুলো লেগে ঠিক আছে, মানে আমার বয়সের সাথে মিষ্টিটা যায় না, আমার একটু বয়স হয়েছে না, এর লেগে মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে।
কি করলেন ভাইয়া এটা?
তোদের বয়সের সাথে মিষ্টিটা পারফেক্ট আছে।
পানি খাইছো?
না, খুব ভালো হয়েছে চা।
হুম, চা সুন্দর হয়েছে তো।
না না খেলো তুমি ভিতরে যেয়ে দেখাবো না।
স্টপ, আর আসবে না, মানুষ বেশি।
ও একটা গাড়ি নিয়ে
বাইক না, আমার বাইক না হতে আরো সুন্দর লাগতেছে সানগ্লাসটা ওইটা।
বাইক না তো ভাবে আছে।
হুম,
ওইসে এবার তোমাদের
এটা কি ভাইয়া? না না,
দাঁড়ায় থাক।
আরে বাবা, বড় ভাই যে পথে হাঁটছে সে কি আর অন্য পথে হাঁটবে? খাবার কথা গেলে
গোশ কন, গরু মাংস কন, জর্দা কন, পোলাও কন, কুরমা কন, সবই খান।
আর ভাই আপনি কি এই দুনিয়াতে সব রাঁধতে পারেন?
সবই রাঁধতে পারেন।
যাক,
সব রাঁধতে পারে না।
যে আমি হলো মানে ননদের বিয়ে হলো জর্দা ভাত করবো, তো সেটা
খুকি শুধু এক জর্দা হইলে
তাহলে আপনি হাকিমপুরি জর্দা খান। আর তুই অধম, অধম তো ঠিক আছে, আর অধম।
আরে ও তো খাওয়াইবো ওগো বাইতে, ও কি আর এখানে খাওয়াইবো?
ও তো এখানে খাওয়াই দিবে। তারপরে ও তো
আর কেন আমরা আমরা খাওয়ামু ভালো, আর ও যা মন চাইবো তাই খাইবো। মানে ও আমাকে জিগাই যাইবো যে ভাই আপনারা কি খাইবেন।
না না, আমি না না, আপনি যা মন তা খাওয়াই দিবেন এদিকে। আপনি
ও আমাদেরকে জিজ্ঞেস করে যাবে যে ভাই আপনারা কি খেতে চান। যদি খাবার খারাপ হয় না খায়া
সেম কোশ্চেন আমি করব।
আর করলা ভাত করে কালা ভুনা করুন, কালা ভুনা, এক পাটা মরিচ বাটুন, পাতলা ডাল।
কে এবার যদি বাবুকে বাড়িতে খাইতে যায়, খাবার যদি মনোপুত না হয় খামু না, কারণ আমি এমনি কম খাই, ঠিক আছে? না না, আমি এমনি কম খাই, আমি না খেলে যদি অন্য আমার মেহমান
না না ভাইয়া আপনি কি খাইবেন কোন? আপনি কি খাইবেন?
আমার কথা হলো যেটাই যেটা খাওয়াই এটা যেন রুচি রুচি সম্মত হয়।
আমি প্রয়োজনে আমার নিজের হাতে আপনি লিখে রান্না, আপনি কোন আপনি কি খাইবেন?
আমি তো কমু না, আমি যেন রুচি সম্মত খাওয়া খায়া বলতে পারে যে আলহামদুলিল্লাহ খাইলাম।
আচ্ছা বাপি,
এটা না না, টেবিল ভরপুর না, নষ্ট হবে কেন?
টেবিল যাতে ভরপুর থাকে এই তো।
মানে রুচি সম্মত ভাই।
আরে বাপি ভাই কইতেছে তুমি এক পত্র আনতো, ওটা জানি মজা হয়, মুখে দিলে জানি ভালো লাগে।
আচ্ছা, বিয়ায় কি মানুষ বিয়েতে কি মানুষ আলু ভর্তা ডাল পাতলা ডাল খাওয়ায়? কি খাওয়ায় কি খাওয়ায় কইতাছো তুমি? বিয়েতে তো মানুষ মাংস খাওয়াবে, পোলাও খাওয়াবে।
কি খাইবেন? এত উত্তেজনা উত্তেজনা।
না না, তে কয় কি খাবেন কি খাবেন?
না, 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 কথা ঠিক আছে।
বিয়ে
না না
না, বিয়েতে কি আলু ভর্তা খাওয়ায়?
তাহলে বাচ্চা আলু ভর্তা ডাল খাই না?
হ্যাঁ, বিয়েতে তো গরুর গোস্ত, তারপর হলো ভাই মানে পোলাও, যার যেটা সামর্থ্য সেভাবে।
বিয়েতে থেকে আলু ভর্তা
ঢাকায় সবচেয়ে স্পেশাল যেটা দেখাম, যেহেতু ঢাকায় যাবেন
ভাই, ঢাকায় স্পেশাল আমার কত লোক যেটাই খাওয়ায় যেন রুচি সম্মত হয়।
আর আমি এলে গেছি একটা সাদা থেকে কালা যা হয়, কিন্তু কালিজিরা ভর্তা দিলেও সমস্যা নাই। কালিজিরা ভর্তা তুমি খাইবা না?
মরিচ ভর্তা কি বিয়াতে খাইবেন?
হ্যাঁ আরে তুমি কি বিয়ে বিয়ার অনুষ্ঠানে খাইতে আইছো আর কি খাইবা না?
খাইবেন বিয়াতে মরিচ ভর্তা? হ্যাঁ
এই লই তো বিয়ার উপলক্ষে যা হয়, মানে
বিয়া উপলক্ষে না কইতেছে বিয়ার দিন কি খামো?
বিয়ার দিন তো
বিয়ার দিন তো যা খাওয়ায় না তুমি তো খুশি হবে না ভাইয়া, ওইভাবে খুশি করবো।
আমার একটা খাসি দিলে ভালো হতো।
ও কুত্তা তো খুশি শুনলাম মরিচ ভর্তা
ওইটা দিয়ে খুশি।
কে বিয়াতে মরিচ ভর্তা খাবি কে?
না না, আমি কইছি তুমি কি খাইতে চাও, আর আমি কুত্তারে যেভাবে খাওয়ায় আপ্যায়ন করে, তোমরা যদি ওরকমটা করতে পারো তাহলে তো ওরকম করতে পারো।
খুশি সবচেয়ে কি পছন্দ করে সেটা কও।
না এটা তো ওখানে আমরা
না, আমার ভাই ওটা পছন্দ করবো কি লাগে? আমার ভাই যে গরুর মাংস পছন্দ করে, হে আপনারা জানেন না?
ওটা তো অর্ডার দেওয়াই হবে, ওটা তো মেনুতে থাকবেই বেহেন।
ওটা তো মনে করো যে বলা যাবে না।
থাকে না যে ওইটার পর আমি এই জিনিসটা মুখরুচি পাই, পোড়া পোড়া বাইলা মাছ নাকি মরিচ ভর্তা কি কোনটা বেশি চাও, পোড়া পোড়া বাইলা মাছ?
দুটোটাই।
আর অন্য কিছু না দেবো পরে। সিম চিকন চিকন করে কইটা আর পুরো বাইলা আর হলো নতুন আলু চপ।
এটা একটা মুখরুচি খাবার। ঠিক আছে, তোমার জন্য এই ব্যবস্থা করা হবে।
কবে এই গানটা কবে গাওয়াইবো?
কি হয়েছে ভাবি?
এই গানটা যেদিনকে তোমার বিয়ে,
আমি কি আসবো?
যার যার রুচি অনুযায়ী খাওয়া যাই হোক, এটা ছিল হলো আমাদের ভালোবাসা।
তেল ওই দেখেন, ওই যে
যাই হোক, ভালো লাগলো। চোখ চোখের ডাক্তার হয়েছে আমার মিজান মাত্র।
এই কান, এই মার যে কানটা ঘুরাই যে ঘুরটা যে দিল, যেভাবে ঘুরাইলো, ওই ভিডিওটা তাহলে ভাইরাল হতো। জীবনে অপারেশন দেখছে, এমন অপারেশন
কি আপা দেখতেছি আপনারা কি ভর্তা
আমরা কি আয়োজন আপনাদের জন্য করতেছি সকালের নাস্তা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এখানে আছে হলো ভুনা খিচুড়ি, দেখেন বানা চাউলের বানা চাউলের ভুনা খিচুড়ি, ডিম ভাজা, এখানে আছে শুটকি ভর্তা হইব, ধনিয়া পাতা ভর্তা, আর এলো কচুর বাড়ি ভর্তা।
দেখো টান টান উত্তেজনা আমার
টান টান উত্তেজনা।
আপনার বরের জন্য হইছে ওই যে লাল মরিচ বাটা।
আমার বর তো লাল মরিচ খায় না।
ভাইয়া ভাইয়া ওর ভাইয়া খেতে চেয়েছে। আমার বড় ভাই খায়, বলেছে আর যাই করে আমার জন্য মরিচ ভর্তা রাখো।
আমার আমার বড় ভাই আমার জামাই কখনোই মরিচ ভর্তা খায় না, আমার জামাই দুশ্মন মরিচ।
আচ্ছা যাই হোক, এবার কেমন
কি দেখায় আমার ভাই?
টান টান উত্তেজনা।
টান টান
ও এমসি পালাইছে। তার তার ওইটা বাদ দে, তবে ওই ও মা যেন ভুতাটা ভইরা দিল, ওইটা দেখানো দরকার।
কি আনলো? কি কি করছো এটা দিয়ে?
কান ফুরাইছে, কান ফুরাইছে।
কার কোন? কার কান?
এই যে আমার কাকি হলো গা দেশি শাক নিয়ে এসে বসে।
ওই শাকটা অনেক সুন্দর রে।
এই যে দেখেন আপনার জন্য দেশি খাবার।
আমার শাশুড়িকে জিজ্ঞাসা করে কার জন্য জিগাও।
এই যে হ্যাঁ লেগা
আমার কাকির লিগা হইলো, কাকির লিগা হইলো ভাল লাগে মাঝে মাঝে। না না আমি টুকাই তো যাইতে ভাল লাগে।
কি কিনছো শারিফা? এটা কোনো খাওয়ার চিজ এলো?
এটা এটা খাইবো, হ্যাঁ, আর বাবার কাছে জমাও রাখবো। এই দেখো।
এটা কিনা দিল কেন? আরে এতটি আমনে
এ না কিনে রাস্তায় ঘোরাঘুরি করতেছে।
আমরা একটা নষ্টের গোড়া দেখো, তিনটা একটা খাইতেছে, একটা হাতে আর একটা হার কাছে জমা রাখছে, কয় কেউ দিবা না।
না না, বাচ্চা সবারে যা দেখে না।
আমি এটা কি হলো?
জমা রাখতে দিছে, খাইও না খাও না। আর সারা হাতে তো পুরো কার্টুন লেতো দিছে, সবাই রে দিতেছে, মিলাইতেছে। ওরে বাবা রে বাবা, দাও। না নরমাল নরমাল,
এটা নরমাল। লন, আমি জানি আর খাইতে মন চাইছে।
জুস টাইপের, জুস টাইপের খাও।
লন। আইস এটা ফ্রিজে রাখলে আইসক্রিম হয়ে যাবো গা।
আইস পপ।
হ্যাঁ, আইস ললি।
খাও।